এবার যদি আমি বলি ওভারঅল, ওভারঅল একটাই জিনিস একটু বেশি দেখা যাবে, সেটা হচ্ছে সাম্প্রদায়িক হানাহানি, রক্তপাতের একটা সম্ভাবনা দু হাজার পঁচিশে থাকে।
ওভারঅল।
চার সাত আর আটের পুরোই আলাদা রেমেডি, ওদের সঙ্গে মঙ্গলের কোনো সম্পর্ক একদমই ভালো নয়, অতএব ওদেরকে কিছুটা তো ঝেলতে হবেই।
আচ্ছা। হুম।
তুমি যতই যত প্রোটেকশানই দাও হয়তো কিছুটা রেহাই পাবে, বাট তোমাকে ওইগুলো তোমাকে কষ্ট ভোগ করতেই হবে।
হুম। হুম।
সম্পর্কের দিকটা খুব টানা পড়ে নেই বছর, ভীষণভাবে ভীষণ টানা পড়ে নেই, এবং সেটা বুঝতে পারবে।
<clears throat> হুম, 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 হুম।
রোজই খবরের কাগজে দেখবে, টিভিতে দেখবে একে অপরকে করছে, এগুলো একটু তোমার সহ্য করতেই হবে।
হ্যাঁ। আচ্ছা, আর যেটা হচ্ছে শনি রাশি পরিবর্তন করছে, মানে মীন রাশিতে আসছে এমনটা শোনা যাচ্ছে। তো বলে যে শনির যে সাড়ে সাতি সেটা একটা মানুষের জীবনে কতটা খারাপ, কারণ সবাই ভয় পায় শনিকে, বাট এটাও শুনেছি যে সাড়ে সাতি যার জীবনে আসে তার অনেক হঠাৎ করে উন্নতি হতেও দেখা গেছে।
দেখো, এখানে একটা কন্ট্রোভার্সি আছে, সেটা হচ্ছে সাড়ে সাতি মানেই যে তোমার খারাপ হবে তা নয়।
হুম। আচ্ছা।
তুমি প্রিভিয়াস কি করেছো তার রেজাল্ট তো তোমাকে যখন সাড়ে সাতি থাক আর না থাক তোমায় ভোগ করতে হবে।
manifestation নিয়ে এবার একটু প্রশ্ন করব যে ইলেভেন ইলেভেন এই টাইমটায় বলে মানুষ যেটা মন থেকে চায়, মানে ম্যানিফেস্ট করে সে সেটা করতে পারে।
শুধু ইলেভেন ইলেভেন নয়, manifestation সবসময় করা যায়।
আর আচ্ছা।
সকালবেলা উঠে করা যায়, রাত্রে শুতে যাওয়ার আগে করা যায়। এটা ল অফ অ্যাট্রাকশন, তুমি সবসময় ম্যানিফেস্ট করতে পারবে।
হুম। হুম, হুম, হুম।
এবং কিছু কিছু পোর্টাল আছে যেগুলোতে করলে ওই যে বললাম পৃথিবীর ভাইব্রেশন ওই সময়টা একটা আলাদা থাকে। যেমন আসছে আমাদের নিউ ইয়ার, আমরা আগেকার দিনে কি বলতাম, বছরকার প্রথম দিনে যেটা করবি সেটা তোকে সারা বছর করতে হবে।
আচ্ছা। <chuckles> হ্যাঁ।
অ্যাকচুয়াল এটা কিন্তু কোনো মিথ্যে নয়, কোনো কিছুই নয়।
না।
এটা হচ্ছে ওই দিনটায় তুমি যদি কোনো একটা রেজলিউশন নাও, তোমার কিন্তু এক বছরের মধ্যে পূর্ণ হবে, ওটাই manifestation.
হুম।
এবং সেটা কখন করতে হবে?
আচ্ছা। হুম।
দুপুর একটা আর রাত্রির একটা। তাহলে তোমার এক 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 পাচ্ছ, মানে এক তারিখ, এক মাস, আর টাইমটাও একটা, তাই তিনটে এক, মানে ওয়ান ওয়ান ওয়ান।
হুম। আচ্ছা।
এটা কোনো যে কোনো নতুন কাজ শুরু করার মোক্ষম manifestation তারিখ, সেটা হচ্ছে এক তারিখ, ফার্স্ট জানুয়ারি।
বাহ! বাহ!
এটা তুমি তোমার উইশ, তুমি তোমার ডিজায়ার, যে কোনো একটা কি দুটো, তার বেশি নয়।
হুম। হুম।
তুমি একটা সাদা কাগজে লিখে নিলে ওই টাইমটাতে, হ্যাঁ, কেউ ইলেভেন বার লিখবে, কেউ একুশ বার লিখবে।
হুম।
আমি তো ইলেভেন বারই সাজেস্ট করি, কারণ ইলেভেন সংখ্যাটার একটা ভ্যালু আছে। তো ইলেভেন বার সেই তোমার ডিজায়ারটা তুমি লিখলে, লিখে ওই কাগজটা কুচিয়ে ফেলে দাও, ফ্লাশ আউট করো, বা পুড়িয়ে রাখটা মানে ছাইটা তুমি ইউনিভার্সকে দিয়ে দাও।
হুম। আচ্ছা।
এক বছরের মধ্যে যদি পূর্ণ না হয় সেই ডিজায়ার, তাহলে তো ল অফ অ্যাট্রাকশনই ভুল।
হুম। হুম,
কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আমি যে ডিজায়ারটা করছি তার যেন যোগ্যতা আমার থাকে।
আচ্ছা।
আমি লেখাপড়া জানি না, কিন্তু আমি এমন একটা বললাম আমি এক বছরের মধ্যে আমি পিএইচডি করে ফেলবো, হবে না কিন্তু।
হুম। না, মানে অস্বাভাবিক কিছু চাইলে হবে না।
আমাকে অস্বাভাবিক কিছু চাইলে হবে না। আমি আমি নিজেকে জানি আমি কতটা চাইলে পাবো ততটা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এই manifestation কিন্তু সবসময় করা যায়, বাট সামনে যেহেতু এক তারিখ সেজন্য ওটা বললাম।
হুম। একদমই। আর সামনেই দু হাজার পঁচিশ আসছে, তো প্রেডিকশন কি বলছে, কেমন যাবে আমাদের দু হাজার পঁচিশ প্রত্যেক রাশির ক্ষেত্রে?
রাশিভিত্তিক বলতে পারবো না, কারণ আমি ওই দিকটা দেখছি না, আমি নিউমোরোলজি যেহেতু করি, তো এমনি
আচ্ছা আচ্ছা। নাম্বার ওয়াইজ নাম্বার ওয়ানের কিরকম যাবে?
নাম্বার ওয়ানের ভালো যাবে, কারণ নাম্বার ওয়ান কিন্তু মঙ্গল, মানে এই যে বছরটা আসছে এটা মঙ্গলের বছর।
হ্যাঁ, মঙ্গলের বছর।
কেন দুই প্লাস দুই চার প্লাস পাঁচ, তার মানে নয়, নয় সংখ্যাটা মঙ্গলের সংখ্যা।
হুম। চার, পাঁচ। মঙ্গল।
যদি আমি বলি যে রুট সংখ্যা এক বা ডেস্টিনি এক, তাহলে তাদের এই বছরটা ভালো যাবে, কারণ মঙ্গলের সঙ্গে সানের কিন্তু কোনো মানে কোনো শত্রুতা নেই যাকে বলা হয়।
হুম। হুম।
ভালো যাবে, অর্থ ভালো যাবে, কিন্তু কোথাও একটা সম্পর্কের একটু হানি দেখা যাচ্ছে, যেটা এক যাদের রুট বা ডেস্টিনি।
হুম।
যাদের দুই তাদের সব থেকে ভালো সময়। কেন বলা হয় মঙ্গলের সঙ্গে চন্দ্রের একটা খুব ভালো সম্পর্ক, কারণ তোমাকে প্রচুর অর্থ দেবে, ও মঙ্গল কিন্তু একটু অর্থ দেয়।
হুম।
কিন্তু যদি আমি বলি, পরে আসছি, যদি আমি বলি মুন, তাহলে ওই অর্থটা সঠিকভাবে প্রয়োগ করার ক্ষমতা মুনের আছে। মুন একটু বুদ্ধি ধরে তো, তো নিজের বুদ্ধিটা নিজে কাজে লাগাতে ভালোবাসে।
আচ্ছা। হুম।
তো মুনের কিন্তু এবছর খুব ভালো, যাদের রুট বা ডেস্টিনি যাই বলো না কেন দুই যাদের, তাদের কিন্তু এবছরটা ভালো যাবে।
তাদের খুব ভালো যাবে।
তিনেরও ভালো যাবে। তিন হচ্ছে গুরুর সংখ্যা, মানে জুপিটার বৃহস্পতি।
আচ্ছা। হুম হুম। জুপিটার।
গুরুর সঙ্গে এক থেকে নয় যত সংখ্যাই থাকুক কারুর সঙ্গে কিন্তু মানে কোনোই খারাপ না, কারণ উনি হচ্ছে সবার ওপরে, গুরু হচ্ছে সবার ওপরে।
কোনো হুম। হুম।
তো বৃহস্পতির তো এবছরটা তো বৃহস্পতিরই বছর আমরা মনে করছি।
হ্যাঁ।
কেন অর্থ আসবে, আমার যদি শিক্ষা ঠিক থাকে আমি অর্থ উপার্জন করব।
হ্যাঁ।
আমি যদি ব্যবসার মধ্যে আছি, বিশেষ করে যারা সোনার উপর ব্যবসা করে বা বুটিক চালায় তাদের ক্ষেত্রে যদি ডেস্টিনি বা রুট যদি তিন হয়, বৃহস্পতি হয়, তাদের এবারে ভালো।
হুম।
চার একটু গন্ডগোল পাকাবে, কারণ চারের সঙ্গে নয়ের একটা সেরকম, হ্যাঁ মানে একটা সম্পর্কটা ভালো নয়, শত্রুতার সম্পর্ক, ওর খুব একটা ভালো যাবে না।
rahu র সাথে মঙ্গলের একটা সম্পর্ক খারাপ। হুম।
বিশেষ করে রক্ত, মানে যে যেরম ধরনের অ্যাক্সিডেন্ট হবে রক্তপাত বেশি হবে,
আচ্ছা, মানে সেই সম্ভাবনা রয়েছে।
সেই সম্ভাবনা রয়েছে। পাঁচের ভালো যাবে, পাঁচ বুধ, বুধ বুধের সঙ্গে মঙ্গলের কোনো শত্রুতাও নেই, মিত্রতা নেই, ঠিকঠাক, তো অতএব তোমার ভালোই যাবে যাদের পাঁচ সংখ্যা রুট বা ডেস্টিনি।
আচ্ছা। হুম।
ছয়েরও ভালো যাবে, ছয় প্রসপেরিটি দেয় আর মঙ্গল অর্থ দেবে, অতএব খুবই ভালো যাবে।
হুম।
সাতের ভালো যাবে না, কারণ rahu, কেতু আর স্যাটার্নের মঙ্গল কিন্তু খুব একটা সম্পর্ক ভালো নয় ওদের সঙ্গে, তো এদের একটু খারাপ যাবে।
আচ্ছা। আচ্ছা।
এদেরও সম্পর্ক হানি প্রচণ্ডভাবে দেখা যায়, প্রচণ্ডভাবে দেখা যায়। মানে যাদের সাত কেতু, তাদের কিন্তু সম্পর্কের দিকটা একটু খেয়াল করে কথাবার্তা, লোককে বিশ্বাস করা, এগুলো একটু আছে।
হুম। হুম।
আর এবার আসি আট। আটকে নিয়ে তো বিশাল মানে প্রচণ্ড সবাইকার খুব চিন্তা, স্যাটার্নের সংখ্যা, কিছুই চিন্তার বিষয় নয়।
হ্যাঁ।
এদের সম্পর্ক, এদের কিন্তু মানে জ্ঞাতি ভাই যদি বলি, এদের সঙ্গে কিন্তু সম্পর্ক কোথাও বিচ্ছেদ হয়ে যায়, বিচ্ছেদ হবার মতন মানে পরিস্থিতি তৈরি হবে।
আচ্ছা। মানে এই পর্যায়ে পৌঁছে যাবে। হুম।
আমরা যদি নিজেদের একটু সতর্কভাবে চলি তাহলে কখনো কখনো এড়ানো যায়, তবে স্যাটার্নরা মনে হয় না যে এড়াতে পারবে।
হুম।
আর নয় তো এবছরে বছর নয়টা ভালো যাবে। এবার যদি আমি বলি ওভারঅল, ওভারঅল একটাই জিনিস একটু বেশি দেখা যাবে, সেটা হচ্ছে সাম্প্রদায়িক হানাহানি, রক্তপাতের একটা সম্ভাবনা দু হাজার পঁচিশে থাকে।
আচ্ছা। ওভারঅল। আর যদি রেমেডি বলি, নাম্বার ওয়ানের ক্ষেত্রে রেমেডি কি হবে দু হাজার পঁচিশে?
সানের ক্ষেত্রে আমি খুব একটা রেমেডি দিই না, তবে আমি বলবো, সবাইকেই বলবো কম বেশি, যে যদি ক্রিস্টাল যদি বিশ্বাস থাকে তাহলে রেড জ্যাসপার এই বছর একটা করে ধারণ করে নাও। ক্রিস্টাল কখনো খারাপ ইম্প্যাক্ট কাউকে দেয় না, পজিটিভই দেয়।
আচ্ছা।
রেড জ্যাসপারটা সবার ক্ষেত্রে আমার মনে হয়, কিন্তু সবার ক্ষেত্রে মানে চার, সাত আর আটের ক্ষেত্রে নয় কিন্তু, মানে rahu, কেতু আর স্যাটার্নের ক্ষেত্রে নয়, বাকি আর যে সংখ্যাগুলো আছে প্রত্যেকেরই যদি আমি বলি যে মোটামুটি যদি eight M M ten M M একটা রেড জ্যাসপার ধারণ করা হয়, অনেকটা অ্যাক্সিডেন্ট, রক্তপাত এগুলো থেকে কিন্তু সবাই ওভারঅল একটু ভালো থাকে।
আচ্ছা, আচ্ছা। হুম। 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 আচ্ছা।
এটা এক বলো, দুই বলো, তিন বলো, পাঁচ বলো, ছয় বলো, সবার ক্ষেত্রে বললাম, সবার ক্ষেত্রে এক মোটামুটি রেড জ্যাসপার যদি ten M M eight M M কেউ ধারণ করে, তাদের যে যে জায়গাগুলো বললাম ল্যাক, অসুবিধা, সেগুলো কিন্তু কভার করে নেবে।
সবার ক্ষেত্রে একই ক্রিস্টাল। আচ্ছা। হুম। আর অন্যদের ক্ষেত্রেও ছয়ের পর সাত, আট, নয়।
সাত তো বললাম, চার সাত আর আটের পুরোই আলাদা রেমেডি, ওদের সঙ্গে মঙ্গলের কোনো সম্পর্ক একদমই ভালো নয়, অতএব ওদেরকে কিছুটা তো ঝেলতে হবেই।
আচ্ছা। হুম।
তুমি যতই যত প্রোটেকশানই দাও হয়তো কিছুটা রেহাই পাবে, বাট তোমাকে ওইগুলো তোমাকে কষ্ট ভোগ করতেই হবে।
হুম। হুম।
সম্পর্কের দিকটা খুব টানা পড়ে নে বছর, ভীষণভাবে ভীষণ টানা পড়ে, এবং সেটা বুঝতে পারবে, রোজই খবরের কাগজে দেখবে, টিভিতে দেখবে একে অপরকে করছে, এগুলো একটু তোমার সহ্য করতেই হবে।
<clears throat> হুম, হুম, হুম। হুম। হ্যাঁ। আচ্ছা, আর যেটা হচ্ছে শনি রাশি পরিবর্তন করছে, মানে মীন রাশিতে আসছে এমনটা শোনা যাচ্ছে। তো বলে যে শনির যে সাড়ে সাতি সেটা একটা মানুষের জীবনে কতটা খারাপ, কারণ সবাই ভয় পায় শনিকে, বাট এটাও শুনেছি যে সাড়ে সাতি যার জীবনে আসে তার অনেক হঠাৎ করে উন্নতি হতেও দেখা গেছে।
দেখো এখানে একটা কন্ট্রোভার্সি আছে, সেটা হচ্ছে সাড়ে সাতি মানেই যে তোমার খারাপ হবে তা নয়।
হুম। আচ্ছা।
তুমি প্রিভিয়াস কি করেছো তার রেজাল্ট তো তোমাকে যখন সাড়ে সাতি থাক আর না থাক তোমায় ভোগ করতে হবে। তুমি লাগাতার খারাপ করে এসছো, হঠাৎ সাড়ে সাতিতে তুমি উন্নতিও করবে না,
হুম।
হুম।
উল্টে অবনতি হয়। আমার কর্ম আমাকে শনি দেবে, এবার আমি যা কর্ম করব আমি তাই দেবে।
আচ্ছা।
ওই জন্য সাড়ে সাতিতে অনেকের খুব ভালো হয়, তার মানে বুঝতে হবে সে কিন্তু আগে অনেক কিছু ভালো কাজ করে এসেছে, তার ফল পাচ্ছে।
হুম। হুম। তার ফল পাচ্ছে। আচ্ছা।
এটা কিন্তু স্যাটার্নের ক্ষেত্রে ভ্যারি করে সব সময়।
আচ্ছা, তাহলে যারা ভালো মানুষ তাদের চিন্তার কোনো কারণ নেই।
চিন্তা তো বোকা ভালো মানুষ আবার বোকার মধ্যে তফাৎ আছে।
হুম।
আমি ভালো মানুষ, এদিকে আমি বুঝে শুনে বোকামো করছি, তাহলে আমাকে ফল ভোগ করতে হবে।
আচ্ছা।
মানে কিরাম দেখো, নিজেরটা আমি সর্বস্ব দিয়ে দিলাম, তাহলে ভালো মানুষের থেকেও বোকামোটা তো বেশি হলো, নিজেকে তো আগে ভাবতে হবে।
হুম। হ্যাঁ।
তো স্যাটার্নকে নিয়ে এত কন্ট্রোভার্সি, এত চিন্তা করার কিছু নেই।
আচ্ছা।
স্যাটার্ন কিন্তু সেটাই দেয় যেটা তুমি করবে কাজ, বিচার করবে তোমার।
আচ্ছা।
অতএব সাড়ে সাতি এলেও তোমার প্রচণ্ড ভালো হতে পারে যদি তোমার প্রিভিয়াস কাজগুলো তার সন্তুষ্টিতে তুমি ভালো করে থাকো।
হুম। আচ্ছা, কর্মা যদি ভালো হয়।
কর্মা যদি, কর্মাই হচ্ছে স্যাটার্ন।
আচ্ছা।
স্যাটার্নের আর এক নাম দেয়া হবে হয়তো কর্মা, মানে নাহলে মানুষকে বোঝাতে পারছি না।
<chuckles>
সাড়ে সাতি সাড়ে সাতি করে চিৎকার করে, তুমি দেখো, তুমি নিজে আগে দেখো না নিজে কি করেছো, তারপর তো astrologer রা তোমাকে বলবে।
হুম, হুম। <chuckles>
মানে প্রচন্ড আসছে যে সাড়ে সাতি আসবে কি হবে, আরে তুমি যা করেছো তাই হবে, আমি কি করবো এখানে, আমি তো জানি না তুমি তার আগে তিরিশ বছর কি করে এসছো, তিন দিনে তো আমি পাল্টাতে পারবো না, আমি তো স্যাটার্নকে বলতে পারবো না যে ওর সমস্ত দোষ তুমি এক্ষুনি মকুব করে দাও, কোনো astrologer ই তা পারে না।
হুম। <chuckles> হুম। সেটাই। <chuckles>
হ্যাঁ, একটা কিছু ব্ল্যাক টার্মালাইন পড়লে স্যাটার্নদের খুব ভালো হয়, অ্যামিথিস্ট পড়লে স্যাটার্নদের ক্ষেত্রে অনেকটা উপকার পাওয়া যায়, কিন্তু তার মানে এই নয় কি তুমি চুরি ডাকাতি খুন যা হোক করেছো তাও তোমার ভালো হবে, কখনোই ভালো হবে না।
আচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
তো তোমার কুচিন্তা, কু থেকে বাদ ওই কর্ম, তুমি যা কর্ম করবে তার ফল পাবে।
হুম।
ওই জন্য সাড়ে সাতিতে অনেক সময় অনেকের খুব ভালো হয়, তাহলে বুঝবে, তাকে দেখে বুঝবে যে না, তার মানে এ আগে যেগুলো করেছে ঠিক ঠিক কাজ করে এসছে।
আচ্ছা। হুম। আচ্ছা।